তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। তো দেখুন, এখন থেকে মোবাইলের Aeroplane mode অন করেও কিন্তু মোবাইলের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু কেউ কল করতে পারবে না, আপনি ইন্টারনেট চালাতে পারবেন। এবং আপনি মোবাইলের Aeroplane মোডটা অন করে যদি ইন্টারনেট চালান তাহলে সবাই কিন্তু দেখে অবাক হয়ে যাবে যে আপনার মোবাইলে Aeroplane mode অন আছে কিন্তু কীভাবে ইন্টারনেট চলছে। তো সেরকমই একটা বিষয় নিয়ে আজকে ভিডিওটা বানাতে যাচ্ছি। তো ভিডিওটা একটু লাইক করবেন, চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। ওকে, তো দেখুন আমার মোবাইলে কিন্তু Aeroplane মোডটা অন করা আছে। এখানে আমি নোটিফিকেশন বা টান দিয়েছি, দেখুন আমার Aeroplane মোডটা অন করা আছে। আমার মোবাইলে কিন্তু ইন্টারনেটটা অন করা নেই। তো আমি চাইলে ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবো। তো আমি ইউটিউবটা ওপেন করছি। দেখুন এখানে ইউটিউবে যেসব ভিডিওগুলো দেখি সেই ভিডিওগুলো এখানে চলে এসেছে। আমি যদি এখান থেকে নিজের ভিডিও দেখি, ভিডিও এখান থেকে চাইলে দেখতে পারি এখান থেকে ইউটিউবের। তো এখান থেকে আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে যে ইউটিউবটা হয়তো চলছে না Aeroplane mode অন করে, কিন্তু আমি এখানে সার্চ করেছি, সার্চটা কিন্তু ঠিকই চলছে। এখান থেকে আমি নিজের ভিডিও দেখতে পারি, এখানে ভিডিওতে ক্লিক করে
তো হ্যালো, আমি মেটা এআই আপডেটটি পাইনি, কারণ এ।
দেখুন। তো এখান থেকে কিন্তু সমস্ত কিছু ভিডিও চলছে। তো আপনি আপনারা কিভাবে Aeroplane mode অন করে mobile ইন্টারনেট চালাবেন। তো দেখুন আমি কিন্তু মোবাইলের ইন্টারনেটটা অন করে নিয়েছি। আমি এখান থেকে Aeroplane mode কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন কিন্তু আমি mobile ইন্টারনেট থেকে কাজগুলো দেখাবো। তো কীভাবে এই কাজটা করবেন, এর জন্য চলে আসবেন মোবাইলে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন যে force L T only four G এবং ফাইভ জি। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করে নেবেন। আপনারা হয়তো অনেকে জানেন এই অ্যাপ্লিকেশনটা কী কাজে লাগে।
তো যাই হোক,
ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখান থেকে মোবাইলের ইন্টারনেটটা অন রাখবেন। তারপর এখান থেকে Aeroplane মোডটা অন করে দেবেন। Aeroplane মোডটা অন করার পর অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পর এখানে অ্যাকসেপ্ট ক্লিক করবেন, অ্যালাউ করবেন। তারপর এখান থেকে পারমিশন চাইবে, লোকেশন চাইবে, তো সেটা এখান থেকে উপরে ক্লিক করবেন। তো এখানে দু নম্বরটাতে ক্লিক করবেন। দু নম্বরটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন mobile রেডিও পাওয়ার, এটা অফ করা থাকবে, অন করবেন। অন করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর দেখুন আমার কিন্তু এখানে Aeroplane মোডটা অন করা আছে এবং মোবাইলে যেহেতু ইন্টারনেটটা অন করা আছে সেটা Aeroplane মোডের জন্য দেখা যাচ্ছে না। তো এর জন্য ইউটিউবে চলে আসবেন সেটিংসটি করার পর। তো আমি ইউটিউবটা ওপেন করছি। ইউটিউবটা ওপেন করার পর এখান থেকে দেখুন, এখান থেকে আপনি সমস্ত কিছু ভিডিও এখান থেকে দেখতে পারবেন। আপনি যেসব ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন সেই সব ভিডিওগুলো আপনার এখানে শো করবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি একটা লাইক করবেন, চ্যানেলের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও।